বিজেপি কর্মীর মায়ের নলি কাটা দেহ উদ্ধারের ঘটনায় উত্তেজনা হুগলির পোলবা এলাকায়। মৃতের নাম জ্যোৎস্না জানা। এদিন এই মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে দোষীদের গ্রেপ্তারের দাবিতে পোলবা থানা ঘেরাও করে বিজেপি নেতৃত্ব। চলে ব্যাপক বিক্ষোভ। প্রসঙ্গত, পোলবার সুগন্ধার কাছে একটি পরিত্যক্ত কারখানার সামনে ওই দেহ উদ্ধার হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, পোলবার জগন্নাথ বাটির বাসিন্দা রাজু জানার বাবা পূর্ণচন্দ্র ও মা জ্যোৎস্না সুগন্ধার কাছে একটি ইটভাটার শ্রমিক। তারা ভাটাতেই তারা থাকতেন। সোমবার বিকেল 5টা নাগাদ ছাগল খুঁজতে বেরিয়ে আর ঘরে ফেরেননি জ্যোৎস্না। এদিন রাতে স্থানীয়রাই ইটভাটার পাশে একটি পরিত্যক্ত কারখানার সামনে তার মৃতদেহ দেখতে পান। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। এই ঘটনার উপযুক্ত তদন্তের দাবিতে বিজেপি নেতাকর্মীরা থানায় বিক্ষোভ দেখায়। তবে পুলিশি আশ্বাসে অবশেষে অবরোধ উঠে যায়।
আমরা ওই কালকের ঘটনার পরে স্পেসিফিক কেস রেজিস্টার করেছি, সেটার এতে আমরা তদন্ত করছি। তদন্তের জন্য যা যা প্রয়োজনীয় সমস্ত জিনিসই আমাদের করা হয়েছে এবং হচ্ছে। আমরা এটা নিয়ে আপনারা দেখলেন স্নিফার ডগ এসেছিল, যিনি এক্সপার্ট আছেন তারও ওপিনিয়ন আমরা পেয়ে যাব। আর কয়েকজনকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, তার মধ্যে থেকে জনা তিনেককে আরও গভীরে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন আছে বলে মনে হয়েছে, তাদেরকে আমরা আরও জিজ্ঞাসাবাদ করব।
মোটিভ কি কিছু ক্লিয়ার হয়েছে?
এই মুহূর্তে এখনো পাওয়া যাচ্ছে না, বেশ কয়েকটা অ্যাঙ্গেল থাকে যে কোনো ঘটনার, আমরা সমস্ত অ্যাঙ্গেল খতিয়ে দেখছি।
যাদেরকে আটক করা হচ্ছে তারা কোথায়?
আর তারা বেসিক্যালি এখানেই কাজ করেন।
পাশের কোনো ফ্যাক্টরি?
হ্যাঁ, পার্শ্ববর্তী একটা ফ্যাক্টরি।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।